এই গাছটা আমার পুরাটাই পচা ছিল, দেন গাছের গোড়ায় দেন ছিদ্র আছে যে। যশোর কৃষি আমাকে বলল যে ভাই আপনি গাছের গোড়াতে মাটি দিয়ে দেন, সব ঠিক হয়ে যাবে। তো আমার গাছের মধ্যে কিছু গাছে গোড়া পচা রোগ লাগছিল, তো এর জন্য যশোর কৃষির বাইরে ফোন দিছিলাম পরামর্শের জন্য। যশোর কৃষিতে যতদিন ধরে আছি এর সাথে, এদের সাথে যোগাযোগ করে রাখি, কিংবা আমি আজ পর্যন্ত কোনো খারাপ কোনো যুক্তি পাইনি ভাই। আলহামদুলিল্লাহ এই তো লতি কিছু কিছু আসতেছে এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ এই তো আমার 22 শতক কচুর জমি। আসলে আমি কৃষিতে নতুন, তো আমার মতো হয়তো অনেকে ভুলভ্রান্তি হইতেছে, কারণ কচু গাছের এই গাছগুলোর বয়স হইতেছে 5 মাস। তো এতদিন তো ভুলে ভরা ছিল, আসলে যারা নতুন এদের ভুলই হয় বেশি। তো যশোর কৃষির কে অনেক ধন্যবাদ জানাই, কারণ ওনার পরামর্শে আলহামদুলিল্লাহ কচু গাছের গ্রোথ এবং কচু গাছ আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখেন লতির প্রোডাকশন, এই দেখেন কিভাবে চারাগুলো ছাড়তাছে। আমি আরেকটা জিনিস দেখাই আপনাদের। একটা গাছ আমার পচছিল কোন জায়গায় জানি, এই যে এই গাছটা আমার পুরোপুরি পচা, কিন্তু পচা ছিল, তো পরে মাটি দেওয়াতে ঠিক হয়ে গেছে। দেখেন আমি দেখাইতেছি আপনাদের, এই গাছটা আমার পুরাটাই পচা ছিল। এই দেন, এই যে নতুন করে শিকড় আসছে মাটি দেওয়াতে, এই দেন, এই যে পুরাটাই পচা ছিল। এই যে এই দেন গাছের গোড়ায় দেন ছিদ্র আছে, এই যে পুরাটাই পচা ছিল। এই যে এখন আলহামদুলিল্লাহ দেখেন এই গাছ যে পচা ছিল বোঝা যায়, কিন্তু অনেকে বলছিল আমাকে রিবাস দিতে, এটাও দিতে, এটা দিতে, কারণ রিবাস তারপর হইতেছে আপনার যে নাটিবু, এগুলা গাছে দিলে পরে গাছের গ্রোথ, লতির গ্রোথ একদম কমে যায়। তো এর জন্য এটা আমি দিই নাই। পরে যশোর কৃষি আমাকে বলল যে ভাই আপনি গাছের গোড়াতে মাটি দিয়ে দেন, সব ঠিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এখন ভালো, গাছের গোড়াতে মাটি দিয়ে দিছি, এই দেন আলহামদুলিল্লাহ এখন গাছের কোনো পচনও নাই। তারপরে লতির প্রোডাকশন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে দেখা যাইতেছে বাড়তেছে। আর ভাই আমি যশোর কৃষিতে যতদিন ধরে আছি এর সাথে, এদের সাথে যোগাযোগ করে রাখি, কিংবা আমি আজ পর্যন্ত কোনো খারাপ কোনো যুক্তি পাইনি ভাই। তার কারণ হইতেছে আমার কিছু গাছে প্রবলেম ছিল, তো প্রবলেমটা হইতেছে আমি আপনাদের দেখাইতেছি। তো উপরে হচ্ছে ধানের জমি, নিচে হইতেছে ধানের জমি। তো কচুর জমিতে কিন্তু ধানের ক্ষেতের পানি ঢুকলে কিন্তু কচু গাছে প্রবলেম হয়। তো আমি যশোর কৃষিকে বলছিলাম ভাই আমার তো এই সমস্যা, কেমনে কি? তো উনি বললো ভাই যে ধানের জমি জানি পানি কোনোভাবে না আসতে পারে, তো ওইটা অফ করে দেন। এত আমার অনেকটা উপকার হয়েছে। তো ওইটা তো আমি বুঝছিলাম না, কারণ আমি কৃষিতে হচ্ছে নতুন, বলছিলাম না। আলহামদুলিল্লাহ এই তো লতি কিছু কিছু আসতেছে এখন।
গাছের গ্রোথও ভালো। তো কৃষিতে আসলে আমারও অনেক ভুল ছিল, তো এখন আলহামদুলিল্লাহ। আর এই দেখেন কিছু গাছ অনেক ছোট, তে আমারও এনে ভুল আছে। তার কারণ হইতেছে আসলে কচুর জমিতে ইউজ পরিমাণে ঘাস হয়, এর জন্য রাগ করে আমি ঘাসের বীজ দিয়েছিলাম জমিতে, এর জন্য আমার গাছের গ্রোথের দিক দিয়ে অনেক ক্ষতি হয়েছে। আর দ্বিতীয়ত হয়েছে আরেকটা জিনিস যশোর কৃষিতে উপকার হয়েছে, এই দেখেন, এই দেখেন কিভাবে চারাগুলা ছাড়তাছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একজন নতুন কৃষক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, টাঙ্গাইল এলেঙ্গা থেকে একটি ভাই ফুটেজটি আমাদেরকে পাঠায় এবং তিনি আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে উপকার পাইছে কি ক্ষতি হয়েছে এটা আপনারা তার ফুটেজ পাঠানো যে ভিডিওগুলো, সেই ভিডিও ক্লিপগুলো আপনারা দেখে বুঝতে পারছেন ইতিমধ্যে। সবাইকে একটা কথা বলবো যে যশোর কৃষি চ্যানেল কখনো কাউকে ঠকায় না বা ক্ষতি কখনো করিনি এবং কাউকে ভুলভাল তথ্য পরামর্শ দেয় না। যশোর কৃষি চ্যানেলে অসংখ্য লতি কচু চাষ নিয়ে ভিডিও ছাড়া আছে। যদি আপনারা সেই ভিডিওগুলো ধৈর্য সহকারে সময় নিয়ে দেখেন তাহলে আপনার লতি কচুর যে জমিতে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো বিষয়ে আপনারা জানতে পারবেন এবং উপকারও পাবেন আশা করা যায়। আর এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। চাষ সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা আমাদের সাথে আলোচনা করবেন, ইনশাআল্লাহ সঠিক পরামর্শই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন, যশোর কৃষি টিমের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।